লাগাবো লাগাবো।
লাগাও, তুমি তো একটু আগে সবগুলা লাগাইছিলা, লাগাও।
মামাম লাগাবো।
না, মামাম লাগাবে না, Bibiya লাগাবে।
কাকু কাকু।
সুন্দর।
আঙুল লাগাবো।
লাগাও, ইয়েলো লাগাও। ব্যথা পায় না যেন, চুলে লাগাবা। হ্যাঁ, চুলে
টাইনি লাগাবো।
লাগাও, স্কাই নীল লাগাও।
তাই বুঙা কাইনি।
হ্যাঁ, স্কাই নীল চুলে লাগাবা, চুলে।
লাগাইনি।
লাগাবে, সুন্দর হলো।
লাগাবে। I make you.
এই মেয়ে কিউট, mashallah বলো, mashallah।
লাগাবে লাগাবো।
হ্যাঁ
আমি লাগাবে কিউ। আমি লাগাবে কেক লাগাবো।
লাগাও, মামাম লাগাবে না, Bibiya লাগাবে। দাও, আমি এটা অন করে দিই। এই যে এইভাবে ধরতে হয়।
কিবা।
ওরে বাবারে, অত বড়টা দিও না, না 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 না, এত বড়টা না, ছোটটা দাও। বাবা, কি করছে তোমার মাথায় Bibiya ভাইয়া? তোমাকে সাজিয়ে দিচ্ছে ক্লিপ দিয়ে। Hair dresser, he is your hair dresser, personal hair dresser.
গপো গপো গপো।
Gopo Gopo Gopo.
Mas minum gopo. Mas minum gopo.
মাছ বেলুনের গল্প, হ্যাঁ রাতে বলবো মাছ বেলুনের গল্প।
Mas minum gopo.
হ্যাঁ হ্যাঁ, মাছ বেলুনের গল্প। তুমি ক্লিপগুলো লাগাও আগে।
Wow, দেখি কেমন হলো মাথায়। ওয়াও, কি সুন্দর লাগছে। You are looking nice. You are looking very very nice and cute. Thank you নানি। নানা, কান্না কেন? কান্না কেন? Why are you crying, বাবাই? Don't cry. Don't cry. No cry. Ding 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 ding.